सामने आ जाने से ये दिल मेरा धड़का।
দিও না গো বাসর ঘরের বাতি নিভা।
फिर जर्रे जर्रे में दीदार आया है।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমি একটু বন্ধুদের সাথে আড্ডা দিতে গেছিলাম, তা আমি বাড়ি আসলাম। বাড়ি এসে দেখছি ও সন্ধে দেবে তোমাদের বৌদি, তা মুখ হাত পা ধুতে গেল। তা সেই সুযোগে আমি ওর সাথে আজকে একটা প্র্যাঙ্ক করবো। আমি যেহেতু বাড়িতেই আছি, রেডি হয়ে আছি, তো ও মোটামুটি রেডি হয়ে আছে, শাড়ি টাড়ি পরে আছে, সন্ধে দেবে মুখ হাত পা ধুয়ে। তো গরমকাল, গরম গরম ভিডিও না হলে হয়, একদম গরম গরম ভিডিও নিয়ে তোমাদের সাথে হাজির হয়ে গেলাম। টাইটেল থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কী টাইপের ভিডিও হতে চলেছে। তো ভিডিওটা আমি বেশি কথা বাড়াবো না, ইন্ট্রোটা আমি দিয়ে রাখলাম। ফাইনালি আমি ক্যামেরাটা সেট করে দেবো, এই দেখো। তো চলো, ও বাথরুম থেকে মুখ টুক ধুয়ে আসবে, ও বাথরুমে গেছে, বাথরুম থেকে আসলেই ভিডিও স্টার্ট। আর ফুল গরম গরম ভিডিও দেখতে থাকো।
A few moments later.
তো বন্ধুরা, ফাইনালি আমি ক্যামেরাটা সেট করে দিয়েছি। তো বৌদি বাথরুম থেকে আসলেই একদম romantic romantic প্র্যাঙ্ক করবো আজকে ওর সাথে। তো একদম romantic করে তুলবো ওকে।
अभी मजा आएगा ना भिड़ो।
তা তোমরা দেখতে থাকো, বেশি কথা বাড়াবো না। ফাইনালি আমি ক্যামেরাটা ঠিকঠাক জায়গা মতো সেট করে রেখেছি, তো চলতে থাকুক। তো সবাই কি বলছি বন্ধুরা, আমাদেরকে একটু সাপোর্ট করো এবং আমাদেরকে একটু ভালোবাসা দাও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব দিয়ে তোমরা একটু ভরিয়ে দাও, যাতে আমাদের ভিডিও করার আরও এনার্জি আমরা ফিরে পাই। তা চলো একটু রেস্ট নিই, আসুক। উফ, প্রচণ্ড গরম, আর এই গরমে গরম প্যান্ট করতে গিয়ে কতটা গরম হয়ে যাবো আর কতটা কেলানি খাবো আমি জানি না, কতটা ভালোবাসা পাবো সেটাও জানি না, কি হতে চলেছে। তা আমি যেমন এক্সাইটেড, তা তোমরাও সেরকম এক্সাইটেড থাকো। তা ভিডিওটা দেখো, তোমাদেরও মানে ভালো লাগবে, আর ভালো না লাগলে সেটাও বলো কমেন্ট করে। চলো কি করব ভাবতে পারছি না, তো আসুক আগে, তারপরে দেখা যাবে কি করব আর কি করা যেতে পারে।
Five minutes later.
কি গরম পড়েছে গো,
হ্যাঁ
সেই লেভেল গরম পড়েছে।
গরম পড়েছে,
সন্ধ্যে সন্ধ্যে হয়ে গেল, সন্ধ্যাবেলা এত গরম পড়ছে, একটু হাওয়া নেই বাইরে, একটু কিচ্ছু হাওয়া নেই।
তাই অনেকদিন পর তোমাকে শাড়ি পরে দেখলাম,
হুম, ওই তো সন্ধ্যা দেবো বলে শাড়িটা পরলাম গো, আর একটু বাবু দোকানে যাবো তার জন্য।
শাড়ি পরে খুব সুন্দর লাগছে গো তোমাকে।
হ্যাঁ গরম পড়েছে, দেখো তোমার মতো বসে।
টাকা চললেও হয় না জানো। আমি যাই সন্ধ্যাটা দিয়ে আসি।
মানে কোথায়
আমি যাই পরে।
এসো না, কোথায় যাবা?
ভাই এমন করছো কেন তুমি?
কি করেছি?
আমি এখন সন্ধ্যে দেবো, অনেক কাজ আছে।
কাজ তো সবসময়তেই থাকে।
তা তুমি কি হলো, তুমি কোথায় গেছিলে আর সন্ধ্যাবেলায়?
সন্ধ্যাবেলায় তো বন্ধুদের সাথে একটু আড্ডা দিলাম।
এখন বাড়ি এসে মনে হলো
হম, তার সন্ধ্যার টাইম বইরাতে এক কাপ চা খাবো।
চা পড়বো তো একটু পরে, সন্ধ্যে দিয়ে নি তারপরে, ঠিক আছে?
আরে চলে যাও না, এরকম করো কেন?
কি হচ্ছে আমরা ছিঁড়ে যাবে এটা, আঁচলটা
আর ছিঁড়ে গেলে আবার কিনে দেবো,
কিনে দিলে ছিঁড়ে যাবে না? এটা সেফটি পিন লাগানো আছে।
ছিঁড়ে গেলে আবার কিনে দেবো।
ছাড়ো।
ছাড়বো কেন? ছাড়বো কেন?
কি করছে?
হ্যাঁ
লাগে লাগে আহ লাগে লাগে
লাগুক না,
ছাড়ো
কেন ছাড়বো?
ছাড়ো, ভালো লাগছে না।
তুমি ক্যাডবেরি খাবো না?
না আমি কিছু খাবো না, ছাড়ো।
খাবা?
ওরে আহ লাগে লাগে। এরকম করছো কেন?
পারলে ছাড়ি নাও।
ছাড়ো, পায়ে আটকে গেছে, আমার লাগছে তো নাকি? দেরি হয়ে যাচ্ছে, সন্ধ্যা মধ্যে দেবো। কি করছো তুমি?
লাগছে গো আজকে, পুরো romantic সেই লাগছে।
হ্যাঁ তোমার থেকে সবসময় আমি romantic নাকি? আর কেউ তো বলে না।
ধাক্কা মক্কা মারতে হয়, চড় মারতে হয়। সেই লেভেলের। মারলা কেন?
ছাড়তে বলছি ভণ্ডামি হচ্ছে দিন। কি হচ্ছে ওটা? বলছি আমি সন্ধ্যে দেবো, শুনতে পাচ্ছ না তুমি?
সন্ধ্যাবেলাতে কি হয়েছে?
এরকম করে তাই সন্ধ্যাবেলায় রোমান্স দেখেছো?
আর
রোমান্স
সন্ধ্যাবেলাতেই তোর মনে হচ্ছে
কি রোমান্স দেখাচ্ছ বাবু তোমার?
আমার সন্ধ্যাবেলা। এই কোথায় যাচ্ছ?
फिर जर्रे जर्रे में दीदार आया।
হ্যাঁ কোথায় যাচ্ছ? যুদ্ধ করবো, যুদ্ধ, যুদ্ধ করবো, যুদ্ধ, যুদ্ধ, যুদ্ধ করবো, যুদ্ধ করবো, যুদ্ধ করবো।
ছাড়ো। ছাড়ো।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
আগে জানলে আমি আসতামই না, আসতামই না আগে জানলে।
কোথায় যাবা?
কি করে না ভর সন্ধ্যাবেলায় সবসময় ওর রোমান্স লেগে থাকে, তার ভালো লাগছে না। আমি এখনই এখন শাড়িটা পরলাম কিছু কিছু হয়ে পিন আপ করা পিন শাড়িটা ধরে টানছি, ছিঁড়ে যায়।
আরে ছিঁড়ে গেলে আবার কিনে দেবো।
আবার চললে কি হচ্ছে?
চুলের স্মেলটা যা সুন্দর না তোমার। কি দিয়েছো চুলে?
কি হচ্ছে এটা?
চুলে কি দিয়েছো? শ্যাম্পু দিচ্ছ? কি স্মেল! মেয়েদের চুলে এত স্মেল থাকে কেন?
ওটা এমনি থাকে, তুমি বকো না তো, সবসময় পাঁচ ফালতু ফালতু ফালতু। আমার টাইম লস হচ্ছে না,
কিসকা টাইম লস? তুমি এখন কি করবা?
মেয়েরা টাইম লস। আমি সন্ধ্যে দেবো, বাবা দোকানে আমার কাজ আছে, ঠিক আছে? তোমার আমি রোমান্স করার সময় নেই।
আমার মনে হচ্ছে এখন আমি যুদ্ধ করবো। যুদ্ধ কি যুদ্ধ?
কিসের যুদ্ধ?
মানে আমার এখন মনে হচ্ছে না একদম romantic romantic মনে
তোমার ফালতু ছেলে একটা,
মাথায় মনে হচ্ছে যে খাট কাপড়ে যুদ্ধ করবো।
একে নিয়ে আমি আর থাকতে পারবো না, এত অসভ্য হচ্ছে দিন দিন।
তুমি তুমি রেগে যাচ্ছ কেন?
আমি আর রাখবো না। কি হচ্ছে এটা?
এসো না, এসো না।
কি ধরনের অসভ্য হচ্ছে? কাদা সবসময় এরকম করবে।
কি করেছে?
আমি আসলে ভালো হতো ঘরটায়।
তোমার তো বাথরুমের দিকে, ঘরে তো আসতেই হবে, নাহলে তুমি ঠাকুর ঘরে যাবে কি করে?
তো সব
আজ বাড়িতে একটা দিন থাকি তাও একটুখানি এমন করো না আমার সাথে,
চুল সব কেটে খাও করে দিচ্ছে।
ভালো লাগে না, যা ইচ্ছা করো না। মনে হলো একটুখানি romantic romantic.
ক্লিপটা কোথায় গেল?
ক্লিপ খুঁজে কি হবে? ক্লিপ হুম
আবার ভালো লাগছে না,
ভালো লাগছে না।
ভালো লাগছে না এখন। আমার রোমান্স করতে আমার একটু ইচ্ছে করছে না। তুমি সরো তো, সরো, আমার রোমান্স করতে ভালো লাগছে না।
हम दोनों कहीं पे मिल जाएंगे।
কেন ইচ্ছা করছে রোমান্স করতে? কেন ইচ্ছা করছে না? আমার তো ইচ্ছা করছে,
আমার সবসময় ইচ্ছে করে নেই তা না, সবসময় সবার উপর থাকে তাই
হয় না? ইচ্ছা
না।
নেই, ইচ্ছা নেই, যা সন্ধ্যা দেবে। ইচ্ছা নেই, সত্যি ইচ্ছা নেই,
না নেই, সরো সরো সরো, ইচ্ছে নাই তো সরো। কোথায় রাখলো ক্লিপটা?
চলে গেলাম।
शाबाश बेटा।
ইচ্ছা নেই, ইচ্ছা নেই,
না না, ওরে
ইচ্ছা নেই।
কি হচ্ছে অসভ্যতামি?
অসভ্যতা নেই, সেই লেভেল হচ্ছে।
ছাড়ো।
ইচ্ছা করছে না।
ইচ্ছে করছে, খুব ইচ্ছে করছে না? ঠিক আছে, আঁচলটা খুলে দেবো আজকে তোর পিনটা।
খুলবে?
হুম, খুলবো। রিয়াকশন না
ইচ্ছে তো করছেই।
সব খুলবো।
আহ, ঢাকা দে। কেমন করছিলাম?
তুমি তো বলে আমার ইচ্ছে করছে, তার জন্য তো বলছি।
আমার ইচ্ছে করলে কি তোর ইচ্ছে করেনি?
তো আমারও তো ইচ্ছে করছে, কখন তোকে আমি আজ
চল, তোর সাথে প্র্যাঙ্ক করছিলাম, প্র্যাঙ্ক করছিলাম,
সবসময় প্র্যাঙ্ক।
সত্যি বলছি প্র্যাঙ্ক করছিলাম, প্র্যাঙ্ক করছিলাম।
না হবে না, ওসব প্র্যাঙ্ক
ঢাকা দে।
আমি কিছু না, আমি কিছু শুনবো না।
তোর সাথে আমি প্র্যাঙ্ক করছিলাম।
সবসময় প্র্যাঙ্ক।
আচ্ছা ফোন দেখা। হ্যালো বন্ধুরা, তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানিও।
বাজে ছেলে একটা,
বৌদি প্রচন্ড রিয়াক্ট নিচ্ছে ওই ক্যামেরা। প্র্যাঙ্ক করছিলাম তোর সাথে।
মারবো না ধরে
কেমন হলো প্র্যাঙ্কটা? আর কিস কর, কিস কর, কিস কর, আর কিস কর, আর কিস।
কাদা হয়ে যাবে না। ক্যামেরার সামনে ওসব করা ঠিক না।
হ্যালো বন্ধুরা, দেখেছো বৌদি হাম্পি পর্যন্ত দিচ্ছে না। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানিও কমেন্ট করে।
চুল মুল খুলে একাকার করে দিচ্ছে।
তো ভালো লাগলে লাইক কমেন্ট আর চ্যানেলটা অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দাও যারা নতুন বন্ধু, আর যারা পুরনো তারা একটু লাইক করো, একটু পাশে থেকো, একটু ভালোবাসা দিও। আর কিছু বলার নেই। তো আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।